মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বাংলাদেশের ভিতরে দু হাজার পঁচিশ সালে সবচাইতে বড় এবং সেরা ঐতিহ্যবাহী গ্রাম বাংলার নৌকা বাইচ বেওথা মানিকগঞ্জ জেলা। আজকের পুরো বাইসের কিছু নৌকা টানের অংশ এবং দর্শকদের যে লাখো দর্শকের যে ভিড় এবং নৌকা বাইচ প্রেমীদের যে উৎসব মুখরকর যে পরিবেশটা, তারই কিছু চিত্র দেখানোর চেষ্টা করব। তো বিস্তারিত যারা নৌকা বাইচ প্রেমী আছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি দেখতেছেন একটি টান চলতেছে, হাড্ডাহাড্ডি শিয়ানে শিয়ানের লড়াই চলছে, কে কার আগে যায় সেই প্রতিযোগিতায় কিন্তু দুইটি নৌকার টান চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই হাতের সামনেই কিন্তু দেখা যাচ্ছে যে নৌকা দুটো টান চলতেছে, কে জিতে তারই সেই প্রতিযোগিতা। দেখেন দর্শক, কত পরিমাণ দর্শক, নদীর ডাইনে বামে ওই সামনে ব্রিজে সব জায়গায় কিন্তু ভোটে, সব জায়গায় কিন্তু দর্শকের এ যেন এক মিলন মেলা। এটি শুধু একটি নৌকা বাইচ না, এটি সারা বছরের এক মিলন মেলার ঐতিহ্য যেটি আমাদের মানিকগঞ্জ জেলায় ধরে রেখেছে। আর লোকমুখে শোনা যায় এই মানিকগঞ্জ জেলার যেই এই নৌকা বাইচে যেই নৌকাটি সর্বপ্রথম পুরস্কার পায় বা সর্বপ্রথম জয়ী হয়, সেই কিন্তু বাংলাদেশব্যাপী নৌকাটি এই বছরের সেরা নৌকা তালিকায় হয়ে থাকে। কেননা এটি সবচাইতে বড় নৌকা বাইচ বাংলাদেশের ভিতরে হয়ে থাকে। আর এই নৌকায় জয়ী হওয়া মানে পুরো বাংলাদেশের ভিতরে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন। দেখেন দর্শকের হিড়িক পড়ে গেছে, লাখো লাখো দর্শক, মনে হচ্ছে এক লাখের অধিক দর্শক হয়েছে আজকে। আপনারা দেখেন নদীর চারপাশে কত দর্শক, তারা মানে হাঁটু পানিতে দাঁড়িয়েও নৌকা দেখতে আসছে। বোটে তো মানুষ আছে, নৌকায় মানুষ আছে, সব জায়গায় কিন্তু মানুষ। দেখেন হাঁটু পানিতে দাঁড়ায় তারা নৌকা বাস দেখবে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে যারা গ্রাম বাংলার ঐতিহ্য প্রেমী আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, পাশাপাশি কেমন হলো সেটা জানাবেন। দেখেন আর একটা, এটা তারা টান দিয়ে আসছে কিছুক্ষণ আগে, টান দিয়ে এখন তারা আবার টার্নিং যে পয়েন্টটা বা স্টার্টিং পয়েন্ট যেটাকে বলে, ওই স্টার্টিং পয়েন্টে যাচ্ছে। এই যে দেখেন সামনে কিন্তু আর একটা নৌকা, এটা কিন্তু টান হচ্ছে। আসলে এই মানিকগঞ্জ নৌকা বাইচে পাবনা সহ বাংলাদেশের যত বড় বড় জেলা আছে প্রত্যেকটি জেলা থেকে কিন্তু নৌকা আসছে। তো সে কারণে মানে নৌকাগুলো এমন যে একদিক দিয়ে টান চলতেছে আর একদিক দিয়ে তারা টান দিয়ে জয়ী এবং বিজয়ী দুনো দলই আবার স্টেজে যাচ্ছে তাদের টোকেন নেওয়ার জন্য। কেউ কোনো নৌকা যাচ্ছে স্টার্টিং পয়েন্টে, মানে প্রতিটা মিনিটে মিনিটে টান চলতেছে, কিন্তু প্রতিটা মিনিটেই এককভাবে টান চলতেছে। মানে নৌকা আসলে গুণে শেষ করা যাবে না আজকে কতগুলা বাইসের নৌকা এখানে এসেছিল। তো দেখতেছেন দর্শকের সমারোহ, মানে গ্রাম বাংলার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এখানে নৌকা বাইচ দেখতে আসছে। দেখেন পরিবার নিয়ে কেউ আসছে, পরিবার নিয়ে কেউ আসছে আপনজন নিয়ে। তো আপনারা কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখেন দর্শক আর দর্শক, কেউ আবার ছোট ছোট ডিঙি নৌকা নিয়েও আসছে দেখেন, মানে তাদের ডুবারও ভয় নেই। এই যে দেখেন ছোট ছোট ডিঙি নিয়ে নৌকা নিয়েই কিন্তু আসছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আরও অনেকগুলো টান রয়েছে। দেখবেন সামনে আর একটা নৌকা আসছে, এই যে একটা নৌকা, এটা সম্ভবত পাবনার একটি নৌকা, খুবই ইউনিক একটি নৌকা। সচরাচর এরকম নৌকা দেখা যায় না। এগুলোর নাম যদি কেউ জানেন অবশ্যই বলবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন।